ওই কেমন লাগছে? ব্লগ করছি, ঠিক আছে? একটু ভালো, কেমন লাগছে বল, একটু ভালো করে বল একটু, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগে না কেন?
এখানে বসে একটা ছবি তোলা হেভি হবে কিন্তু।
হ্যাঁ
দারুণ লাগছে এখানে এসে।
না, ওখানে যাওয়া যাবে না।
গাইস, তো দেখতেই পাচ্ছ আমরা এখন এসেছি বেড়াতে। কোথায় এসেছি বললাম, তুমি জানো না তো?
আমরা আমি জানি না, তুমি বলে দাও কোথায় ঘুরতে এলাম।
তো গাইস আমরা এসেছি একটা ভাইরাল ভাইরাল জায়গা, ঠিক আছে? এইখানে অনেক মোটো ব্লগার সব অনেক ভাইরাল গেছে, ঠিক আছে? দেখতেই পাচ্ছ জায়গাটা মোটো ব্লগের জায়গা, ঠিক আছে? দেখে দেখো গাইস, তো দেখতেই পাচ্ছ, তো এই লোকগুলো সব বেড়াতে এসেছে। তো এইটা হচ্ছে সুনুকপুর ব্রিজ, ঠিক আছে? এইখানে আমরা বেড়াতে এসেছি। এইখানে সব মোটো ব্লগার গুলা এইখানে সব ভিডিও শুট করে, ঠিক আছে?
রাইডার ব্লগার করে এখানে।
তো গাইস আমরা এখন এখানে এসেছি, দেখো লোকেশনটা দেখো গাইস। আমরা এখানে প্রচন্ড ভিডিও করলাম, কিন্তু গাইস ফানি ভিডিও হলো না। তো কেমন লাগছে?
রিলস ভিডিও করলাম, ভালোই লাগলো। আমার তো ভালোই লাগছে,
ওই কেমন লাগছে? ব্লগ করছি, ঠিক আছে? একটু ভালো, কেমন লাগছে বল, একটু ভালো করে বল একটু, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভাল লাগে না কেন?
এখানে বসে একটা ছবি তোলা হেভি হবে কিন্তু।
হ্যাঁ, তোদের একটা ফটোই তোলা হলো না, তাহলে ভাল লাগবে কেন তোকে? তো গাইস দেখতে পাচ্ছ লোকেশনটা কেমন, প্রচুর সুন্দর ভিউ গাইস। তো এখানে মাছ আছে নাকি এখানে? বলছি ভাল লাগছে তো?
দারুণ লাগছে এখানে এসে।
না, ওখানে যাওয়া যাবে না।
তো গাইস দেখছো লোকেশনটা? ওটা কে? ওইটা কে? গাইস আমার ছেলে ভাব দেখো, ও লজ্জা পেয়ে গেছে গাইস। এ ধার থেকে নিয়ে যা, পড়ে যাবে, ঠিক আছে?
বাড়ি যাবি? আমি বাড়ি যাচ্ছি, বাড়ি যাবো গান।
তো গাইস সো গাইস দেখতে পাচ্ছ আমরা টোটো নিয়ে বেড়াতে এসেছি। তো এইখানে মোটো ব্লগও এইখানে অতটা করে না, আমি ঠিক জানি না। তো একদিন এসেছিলাম আমরা ওইখানে, ওইখান থেকে করে দেখতে পাচ্ছ ওইখান থেকে মোটো ব্লগার গুলা সব রাইড রাইড করছিল। তো গাইস কোথায় আছিস জানিস তো?
আমরা এখন আছি কোথায়?
তো গাইস দেখতে পাচ্ছ কত মাছ, এ মাছ রে, ওইটা মাছ। এ আমার এখান থেকে ফোনটা পড়ে যায়, কত যাবে রে বেশি লয়। এ আমি ঝাড় দেবো এখানে।